ভিটামিন ই একটা অ্যান্টিঅক্সিডেন্ট ভিটামিন, যা আমাদের দেহের কোষগুলো সুরক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে আর বয়সজনিত অনেক সমস্যাও কমাতে সাহায্য করে। তাই জেনে নিন কোন কোন খাবারগুলো ভিটামিন ই সমৃদ্ধ। প্রথমে ফলের কথা বলি। অ্যাভোকাডো, কিউই, পেঁপে, আম, জাম আর বাদামজাত ফল যেমন কাঠবাদাম ও আখরোট। এবার শাকসবজির মধ্যে পালং শাক, সরিষা শাক, মেথি পাতা, ব্রকলি, মিষ্টি আলু, লাল শাক, সবুজ শাক আর সূর্যমুখীর বীজ। প্রাণীজ উৎসের মধ্যে ডিম, দুধ, চিকেন, মাছের তেল। বিশেষভাবে সালমন, টোনা বা মাকরেল মাছেও ভিটামিন ই পাওয়া যায় উল্লেখযোগ্য পরিমাণে। সুস্থতার জন্য ভিটামিন ই খুবই গুরুত্বপূর্ণ। তাই রোজকার খাবারে এইসব পুষ্টিকর উপাদান রাখুন, নিজেকে রাখুন আরও স্বাস্থ্যবান, আরও প্রাণবন্ত। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটা লাইক দিবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বাই।